বর্তমান সময় সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয়তা, আমাদের সকলের হাতে একটি স্মার্টফোন, আমাদের যে স্বাধীনতা যেটা আমরা প্রকাশ করতে পারি বৃদ্ধি পেয়েছে, নিঃসন্দেহে ভালো সচেতনতা। তবে আমাদেরকে ভুলে গেলে চলবে না যে আমরা বাংলাদেশি নয়, কুয়েতে রয়েছি, আমরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রয়েছি অথবা পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকাতে অবস্থান করছি। প্রত্যেকটি দেশের আইন রয়েছে, প্রত্যেকটি দেশের আইন মেনে চলা প্রতিটি প্রবাসী, যেটি অভিবাসী বা কর্ম করতে আসা, কাজের বিষয়ে আসা লোকজনের দায়িত্ব। তেমনি আমরা যারা কুয়েতে দীর্ঘদিন থেকে রয়েছি, আমরা কুয়েতের আইনের ব্যাপারে অবগত রয়েছি, সচেতন রয়েছি। যারা সাম্প্রতিক সময় নতুন করে প্রবেশ করছে তাদেরকেও এই তথ্য ইনফরমেশনগুলো জানতে হবে। আপনি চাইলে কুয়েতের যে ফ্ল্যাগ রয়েছে, পতাকা, সেটি বিকৃতি করতে পারবেন না। আপনি চাইলেই এটিকে নিয়ে কোনো মতামত দিতে পারবেন না। আপনি চাইলে কুয়েতের বর্তমান আমিরকে নিয়ে কোনো রঙ্গাত্মক, রসাত্মক, ব্যঙ্গাত্মক মন্তব্য করতে পারবেন না। আপনি চাইলেই কুয়েত রাষ্ট্র নিয়ে কোনো নেতিবাচক, নেগেটিভ কোনো বক্তব্য, মন্তব্য করতে পারবেন না। আপনি চাইলে কুয়েতের রাজ পরিবারের কোনো তথ্য ইনফরমেশন বিকৃতি করে কোনো সিদ্ধান্ত আপনার ভালো লাগেনি, আপনি আপনার মতো মতামত প্রকাশ করতে পারবেন না। রুলস রয়েছে, আইন রয়েছে। কুয়েতের বর্তমান রাজ পরিবার এবং আমিরকে নিয়ে একটি টুইট করেছিলেন একজন কুয়েতি নাগরিক, যেটা মাইক্রোব্লগিং সাইট এক্স, সাবেক টুইটার, আর যে কারণে তাকে অভিযুক্ত করে 6 বছরের কারাদণ্ড নিশ্চিত করা হয়েছে। এবং সরকারি ভেরিফাইড চ্যানেলগুলো প্রবাসী নাগরিকদেরকে বিশ্বস্ত সূত্র, যেটা রাজ পরিবারের দেওয়া তথ্যগুলো ভেরিফাই করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করার পরামর্শ দিয়েছে। না হয় আইন লঙ্ঘনের অভিযোগে আপনারও একই সাজা হতে পারে। আপনি মজা করে, ফান করে টিকটকে, ইউটিউবে, ফেসবুকে, টেলিগ্রামে, ইনস্টাগ্রামে বর্তমান বহু প্ল্যাটফর্ম রয়েছে যেখানে ফান, মাস্তি, মজা করা যায়, করতে পারেন। যেহেতু ইন্টারনেট আপনার টাকা দিয়ে কিনা, স্মার্টফোনটিও আপনার টাকা দিয়ে কিনা। হ্যাঁ, আপনি আপনাকে নিয়ে করতে পারেন, কিন্তু আপনি কুয়েত রাজ্য, কুয়েতের রাজ পরিবার এবং তাদের যে কোনো সিদ্ধান্ত নিয়ে করতে পারবেন না, পারবেন না, না, না। এই তথ্যটি আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশির জানা প্রয়োজন, যেহেতু আমরা চাইলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাচ্ছে তাই কথা বলতে পারি। আমাদের ভাবি যে সরকারগুলো আসবে তাদেরকে নিয়েও আমরা মন্তব্য করছি, এক্স যেটা পালিয়ে গেছে তাকে নিয়েও করছি, কিন্তু এই দেশে আপনি তা করতে পারবেন না। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ রেকর্ড সংখ্যক বাংলাদেশির জন্য, যারা আইন জানেন, মানেন না।
যারা মনে করেন আমার ইচ্ছা আমার স্বাধীনতা, আমি যা ইচ্ছে তাই করব। আর এটার পরিণতি তাকে ভোগ করতে হয় না, যদিও তিনি জেলে থাকেন, জামাই আদরে থাকেন, তার পরিবারকে করতে হয়। যারা একটু ভালো থাকার জন্য ঘর বিক্রি করেছিলেন, কিস্তি নিয়েছিলেন, সুদের উপরে টাকা নিয়েছিলেন, আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা ঋণ নিয়েছিলেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন এ ধরনের আরো অনেক অনেক তথ্য দেখার জন্য।